ঝর্ণার জলে যে, ঝর্ণার জল ওই জায়গায় যাবে।
কন্যাকুমারীতে
দেখি পাবার
কন্যাকুমারী সব থেকে সুন্দর জায়গা ভারতের।
তোরে দেখা যাচ্ছে না, তোরে দেখা যাচ্ছে না।
মোবাইলের সামনেটা মোছো, ধুলো পড়েছে।
এইগুলো দেখতে পাচ্ছি, তোরে দেখতে পাচ্ছি না। ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু দেখি।
দেখি হয়ে গেছে।
আজ 25 December, অর্থাৎ বড়দিন। তো এখানে দেখতে পাচ্ছ ভিডিওটা শুরুতেই যে ভিডিও কলে আমার ভাই রয়েছে, আর এই সমস্ত সাদা ড্রেস পরে ভাই আজকে ভাইয়ের যারা চাকরি পেয়েছে যে সমস্ত কলিগ সবার এখন ট্রেনিং পিরিয়ড চলছে, তো সবাই ট্রেনিংয়ে গেছে। তো এখানে ভাইদেরকে নিয়ে গেছে একটা পাহাড়ে, তো নাম বলেছিল আমার মনে নেই, তো ভিডিও কলে মাকে আমাদের সবাইকে দেখাচ্ছে। তো ব্যাক সাইডে রয়েছে ভাই, সেই জন্যে মা বারবার বলছিল তোকে দেখা যাচ্ছে না, তোকে দেখা যাচ্ছে না। তো কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এইদিকে বাবাও চলে এসেছে যে দেখি একটু ছেলেকে যদি দেখা যায়, তো আমি একটু ক্যামেরা করেছি। আর ওইদিকে আমার দোকানে এসেছে আমার এক ননদ, পুচকে ননদ। তো সেই ননদের কথাটা তোমাদের একটু শোনাই।
কি
পয়সা কই? পয়সা দিয়েছে মা? আমি তোর কে হই সেটা আগে বল,
পরে দিয়ে যাবো।
পরে দিয়ে যাবো, আগে বল আমি তোর কে হই।
বৌদি বৌদি
হ্যাঁ বৌদি? আমি ভালো বৌদি না পচা বৌদি?
ভালো।
ভালো? হ্যাঁ ভালো তো, কিন্তু মা যে বলেছে চিপস দিতে বারণ করেছে যে মা, মা তো বলেছে চিপস দেওয়া যাবে না। তাহলে এবার আমি কি ভালো বৌদি না পচা বৌদি? এবার বল আমি ভালো বৌদি না পচা বৌদি? ভাবছিস? নেল পলিশটা আমার একদিন পরতে দিবি? নেল পলিশটা আমাকে একদিন পরতে দিবি বল?
না।
দিবি না? এই যে আমি ভালো বৌদি, তার নেল পলিশ পরতে দিবি না? আমার পছন্দ হয়েছে। এই দেখ আমার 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 হাতে রেড কালার। কি কালার এটা?
এই জানিস
এটা কে? এটা কে? কে হয় এটা? এটা কে হয় বল, তাহলে চিপস দেবো। এটা কে হয়? হ্যাঁ বুদ্ধি করে বল, আমি কে হয় সেটা আগে বল। আমি কে? আমি কে? আমি কে? ওটা কে? ওটা কে?
সোনকের বাবা।
শোনো বাবা, সৌনক তোর কে হয়? এই সৌনক তোর কে হয়?
আমার বন্ধু। বন্ধু।
বন্ধু, একসাথে পড়িস? আর আমি তোর কে হই?
বৌদি। বৌদি।
আমি সৌনকের কে হই?
মা।
আর এদিকে সকালে আমাদের টিফিন হয়েছে চাউমিন, তো সবাই খেয়ে নিয়েছে, আমি আর মা বাকি, তো সেটা একটু শেয়ার করলাম। আর এদিকে বরমশাই এনেছে কেক, তো বড়দিন কেক খাবো না হতে পারে, তো একটা কেক এনেছে বিক্স ফার্মের, সেটাই বাবান খুলছে। আমি বললাম দে, আমি ভালোভাবে সবার জন্যে কেটে কেটে দিই, তাই চামচ দিয়ে কেটে দিয়েছিলাম। আপাতত আমার কাছে কোনো ছুরি ছিল না, সেই জন্যে চামচ দিয়ে কেটে দিয়েছিলাম। তো ফার্স্ট ওপেনিংটা বাবান বাবিন দুজনে মিলেই করেছে। তো বড়দিন আর মাংস খাবো না এটা হতে পারে? তো আজকে একটু খাসির মাংস নিয়ে আসা হয়েছে, আর এদিকে বাবা মাও রয়েছে সেই জন্যে। তো দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর আমি এভাবেই এখন মাটনটা করছি, কারণ এই টেস্টটা বেশ ভালো লাগছে। আর মাটনটা কিন্তু আগের থেকেই সিদ্ধ করে নিচ্ছি, স্টকটা রেখে দিচ্ছি। তো এই স্টকটা দিয়ে ধীরে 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 মাটনটাকে একদম কমিয়ে নিয়ে, গ্যাসের আঁচটাকে কমিয়ে নিয়ে তারপরে রান্না করছি। আর টমেটো, আদা, রসুন সমস্ত কিছু পেস্ট করে নিচ্ছি। আর এদিকে দেখো কি সুন্দর করে মাটনটাকে কষিয়ে কষিয়ে রান্না করছি। তোমরা একবার এইভাবে করে খাবে। আর হ্যাঁ, নামানোর আগে অবশ্যই কিন্তু দেবে সামান্য একটু ঘি আর গরম মশলা। আর আলুটাকে আমি গোটা গোটা সেদ্ধ করে নিয়েছি, একটা সিটি দিয়েছি, দিয়ে গোটা গোটা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটু ভেজে নিয়েছি। তো এত দারুণ হয় না, আর টক দই কিন্তু অবশ্যই দেবে, তো খুবই সুন্দর হয় এইভাবে মাটনটা। আর করা হয়েছিল দেরাদুন রাইসের চালের ভাত, ঠিক আছে। এই ছিল আমাদের 25 December দুপুরের লাঞ্চ। আর এইভাবে ঢেকে ঢেকে করলে না, তার আগে কিন্তু আমি সিটি দিয়ে নিয়েছি 6টা, ঠিক আছে। মাটনটাকে আগে 6টা সিটি দিয়ে নিয়েছি। তো বাবান বাবিনের খাওয়া হয়ে গেছে, আর আমার শ্বশুরমশাই চেম্বারে খান, উনি ওখানে খাবার নিয়ে যান। আর এদিকে শ্বশুর জামাই দুজনে খেতে বসে গেছে, আর আমরা মেয়েরা বাকি আছি, এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। তো এই যে গরম গরম ভাত আর গরম গরম মাংস, অসাধারণ হয়েছিল মাংসটা, নিজের রান্নার নিজেই প্রশংসা করছি। গুড ইভিনিং, এটা সন্ধ্যাবেলা, আর এখানে আমাদের বনগাঁতে নীল দর্পণের ওখানে হচ্ছে চিত্র প্রদর্শনী। তো যে যার হাতের কাজ, মানে হচ্ছে যে যেভাবে ছবি আঁকে, যে টাইপের ছবি আঁকে, সমস্ত কিছুই এখানে রাখা হয়েছে এবং খুব সুন্দর।
ছিল, আমি যাইনি। বাবান তো ভীষণ ছবি আঁকতে পছন্দ করে, আর এখানে আমার বাবানের ছবিও প্রদর্শনীতে রাখা হয়েছে, তো খুব ভালো লাগছিল। বাবান গেছিল, ওর বাবাকে জোর করেছিল যে চলো আমাকে একটু নিয়ে চলো নিয়ে চলো, তাই ওর বাবা নিয়ে গেছিলো। আর একটু ভিডিও করেছে ওর বাবা ওর বাবার ফোন থেকে। তো আমার বরের মোবাইলটা অত সুন্দর ক্যামেরা নয়, আর আমারটাও যে খুব ভালো তাও নয়, তবে যেটুকু ও ক্যামেরা করেছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বনগাঁতে চিত্র প্রদর্শনী হচ্ছে, খুব সুন্দর, কি বলবো, ভিডিওতে দেখেই আমার খুব ভালো লাগছে। সবার হাতের কত নিখুঁত কাজ, তাই না? আর বাবানের ছবিটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই ছবিটা, বিড়ালের এই ছবিটা খুবই সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন জীবন্ত। তো যাই হোক, যে যে ছবি এঁকেছে সেখানে তার নিজস্ব নাম লেখা রয়েছে। আর এই বিড়ালটা দেখে তো সত্যিই একদমই রিয়েল মনে হচ্ছিল, যে এঁকেছেন তার হাতের কাজ সত্যিই অসাধারণ, সত্যিই অসাধারণ। তো নানান রকমের ছবি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বাবানের ছবিটা দেখাই তোমাদেরকে, কোনটা বাবান ছবি এঁকেছে। পরে ফিরছি, দেখতে থাকো তোমরা। তো এটা হচ্ছে বাবানের ছবি আঁকা, এই যে রৌনক চ্যাটার্জি দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। এটা বাবান এঁকেছে, এখানে প্রদর্শনীতে ওর ছবিটাও রয়েছে। আর বাবান এই যে পাশে দাঁড়িয়ে রয়েছে, আর চুলটা উস্কো খুস্কো রয়েছে, কারণ হচ্ছে টুপি পরেছিল তো টুপিটা খুলেছে যেই, তাই তো চুলটা উস্কো খুস্কো হয়ে রয়েছে। তো চলো, কেমন লাগলো প্রদর্শনী অবশ্যই জানিও। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিন অন্য একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর সকলের খুব ভালো কাটুক। 2023-এ যা কিছু পাওনি 2024 তোমাদের জীবনের সব কিছু দিক ভগবান শ্রীরাম। তো এটুকুই, টাটা।